প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে ছষট্টি পাতার অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই ছষট্টি পাতা বের করো। দেখো একদম উপরে লেখা আছে হিসাবের নিয়ম ব্যবহার করে সমাধান করি। দেখো এক নম্বরে লেখা আছে পঁচিশ গুণ বত্রিশ। দেখুন এই অঙ্কগুলো আমরা কিভাবে করব, যদি হিসাবের নিয়ম ব্যবহার করে করতে বলছে। তো দেখো আমরা এখানে সবসময় চেষ্টা করব যে একশো বানানোর। দেখো এখানে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছ না, এই মেয়েটা বলছে স্মরণ করি পঁচিশ গুণ চার সমান একশো। যদি আমি চার খুঁজে পাই তবে খুব সহজ হবে। হ্যাঁ, এখন এখানে যে অঙ্কটা আছে পঁচিশ গুণ বত্রিশ, তো পঁচিশের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে একশো হয়। তাই বত্রিশ থেকে আমাদের চারটাকে খুঁজে বের করতে হবে। দেখো এখানে লেখা আছে, দেখো এখানে পঁচিশ গুণ বত্রিশ কিন্তু ভেঙে ফেলছে চার আটটা বত্রিশ, চার কিন্তু পেয়েছি। হুম, চার পাওয়া গিয়েছে। দেখো চার কিন্তু পাওয়া গিয়েছে। এখন কি করব, এখন এখানে দেখো প্রথমে যে পঁচিশ ছিল সেই পঁচিশটা লিখতে হবে। তারপরে দেখো এখানে আট লেখা আছে কিন্তু লেখা নেই কি চার, তাহলে চারটা এখানে লিখতে হবে। তার মানে পঁচিশ গুণ চার, পঁচিশ গুণ চার হলে কত হয়, চার পঁচিশ একশো। আর পাশে কিন্তু গুণ দিয়ে আট আছে। এবার একশোর সাথে আট গুণ করো কত হয়, আট আর একশো গুণ করলে হবে আটশো। দেখো কত সহজেই অঙ্কটা হয়ে গেল। আচ্ছা এবার দুই নম্বরটা দেখো, দেখো নিরানব্বই গুণ নয়। তো এখানে আমরা একশো বানাবো কি করে, দেখো একশো বানানোর নিয়মও কিন্তু আছে। দেখো এখানে এই ছেলেটা বলছে আমরা জানি নিরানব্বই সমান একশো বিয়োগ এক, মানে একশো থেকে এক যদি বিয়োগ করি তাহলে নিরানব্বই হবে। তাই চলো এই সম্পর্কটি ব্যবহার করি। দেখো নিরানব্বই গুণ নয় সমান এই নিরানব্বইকে আমরা ভেঙে ফেলবো একশো বিয়োগ এক। এবার গুণ চিহ্ন দিয়ে এই নয়টা এখানে বসাই দিলাম। হুম, তাই নিরানব্বইকে একশো বিয়োগ এক যখন করছি তখন কিন্তু একশো থেকে এক বিয়োগ করলে নিরানব্বই হবে, তার মানে অঙ্কটা কিন্তু ঠিক থাকছে। এবার দেখো প্রথমে একশো আছে না, একশো লিখে দিলাম, তাহলে একশো গুণ এই নয় এখানে বসলো, তার মাঝখানে এই মাইনাসটা এখানে বসাই দিলাম। দেখো এখানে এক একের আগে যে বিয়োগ চিহ্ন আছে সেই বিয়োগটা এখানে বসাই দিলাম। এবার তাহলে এখানে কত বসাবো, এবার এখানে এই একটাকে বসাবো, তাহলে এক গুণ নয়, একশোর সাথে নয় গুণ করো তাহলে নয়শো, আর একের সাথে নয় গুণ করো নয় অক্ষে নয়। এবার বিয়োগ করো কত হয়, নয় বিয়োগ করলে হবে আটশো তিরানব্বই।
আচ্ছা, এবার দুই নম্বরটা দেখো, নিচের সমস্যাগুলো সমাধানে একটি সহজ বিকল্প পদ্ধতি খুঁজে বের করো এবং খাতায় ধারণাটি ব্যাখ্যা করো। তো এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোকে আমরা বিকল্প একটা পদ্ধতি খুঁজে বের করব। আমরা গুণ যেভাবে করি সেভাবে না করে আমরা একটা বিকল্প পদ্ধতি খুঁজে বের করব এবং সেই পদ্ধতির মাধ্যমে আমরা খাতায় এই ধারণাটি ব্যাখ্যা করব। আচ্ছা, এক নম্বর দিয়ে লিখব পঁচিশ গুণ ষোলো। এখন দেখো এই গুণটা আমরা বিকল্প পদ্ধতিতে কিভাবে করব, আগে উপরে দেখানো নিয়ম অনুসারে করব। যখনই পঁচিশ থাকবে তখনই চার খুঁজে বের করব। হুম তখনই কি চার খুঁজে বের করব। কিভাবে দেখো, পঁচিশ গুণ ষোলোকে যদি আমরা ভাঙি তাহলে চার গুণ চার হয়, ঠিক আছে, চার চার কত ষোলো হয়। এখন কি করবা, এই পঁচিশ আর এই চার গুণ করতে হবে। তো পঁচিশ আর এই চার যখন গুণ করব সেই জন্য এটাকে আমরা একটা ব্র্যাকেটের ভিতর রাখবো, পঁচিশ গুণ চার গুণ চার, পঁচিশ আর চার গুণ করে ফেলো, চার পঁচিশ একশো, আবার গুণ হচ্ছে চার, এবার একশোর সাথে চার গুণ করো তাহলে হবে হচ্ছে চারশো। আচ্ছা, এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে চব্বিশ গুণ পঁচিশ। দেখো পঁচিশ থাকা মানে আমার চার বের করতে হবে, তো চব্বিশকে ভাঙলে চার পাওয়া যায় না, হ্যাঁ চার ছক চব্বিশ, তখন লিখবো ছয় গুণ চার, চার ছক চব্বিশ গুণ পঁচিশ। এখন কি করবা, চার আর পঁচিশ একসাথে আমরা ব্র্যাকেট দিয়ে লিখে ফেলবো। এবার ছয় গুণ চার আর পঁচিশ গুণ করো, চার পঁচিশ একশো, ছয় আর একশো গুণ করলে হবে কত ছয়শো। নাম্বার দেখো পঞ্চাশ গুণ আঠারো। এখন কিন্তু আর পঁচিশ নেই, এখন আছে পঞ্চাশ। পঞ্চাশের সাথে কত গুণ করলে একশো হয়, দুই গুণ করলে, তাই পঞ্চাশ গুণ আঠারো থেকে দুই নেব, নয় দুখানে আঠারো, নয় আর দুই হচ্ছে। হ্যাঁ, এখন এই দুইটা আমরা ব্র্যাকেট দিয়ে ঘিরে ফেলবো, পঞ্চাশ গুণ দুই একশো বানানোর জন্য। তাহলে দেখো পঞ্চাশ দুখানে একশো আর গুণ দিয়ে নয়, এবার একশোর সাথে নয় গুণ করো তাহলে হবে কত নয়শো। চার নম্বর দেখো, চার নম্বরে লেখা আছে আটানব্বই গুণ পাঁচ, আটানব্বই গুণ পাঁচ। এখন আটানব্বইকে তো একশো বানালে গুণ করলে হবে না, তখন কি করতে হবে, বিয়োগ করতে হবে। কারণ কত থেকে বিয়োগ করলে আটানব্বই হয়, একশো থেকে দুই যদি বিয়োগ করি তাহলে আটানব্বই হয়। এবার গুণ পাঁচ। এবার কি করব, এই যে গুণ দিলাম এই গুণটা কিন্তু দুজনের সাথে আছে, তাই পাঁচটা দুইটার সাথেই গুণ হবে। কেমন, তো প্রথমে লিখবো একশো গুণ পাঁচ, মাঝখানে বিয়োগ, তারপরে দুই আবার গুণ দিয়ে পাঁচ। এবার একশো আর পাঁচ গুণ করলে হবে হচ্ছে পাঁচশো, বিয়োগ দুই আর পাঁচ গুণ করলে হবে দশ।
তাহলে পাঁচশো থেকে দশ বিয়োগ করলে হবে চারশো নব্বই। আচ্ছা পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরে আছে একশো দুই গুণ এগারো। দেখো এখন একশো দুইকে আমরা একশো বানাবো কি করে, একটু চিন্তা করো তো। একশো দুই আছে, তাহলে একশো বানাবো এইভাবে যে একশো যোগ দুই, তার মানে একশো দুই হয়ে যাবে। এবার গুণ দিয়ে এগারো লিখে দিলাম। এবার কি হবে, এই একশোর সাথে একবার এগারো গুণ, আবার এই দুইয়ের সাথে একবার এগারো গুণ, তাহলে লিখবো একশো গুণ এগারো আবার দুই গুণ এগারো। এবার একশোর সাথে এগারো গুণ করলে হবে এগারোশো, তারপর যোগ দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, কত হচ্ছে বাইশ। তাহলে এগারোশো আর বাইশ যদি আমরা যোগ করি তাহলে এগারো বাইশ হবে। দেখো ছয় নম্বর হচ্ছে নয়শো নিরানব্বই গুণ নয়। এখন নয়শো নিরানব্বইকে তো আর একশো বানানো যাচ্ছে না, তখন আমরা বানানোর চেষ্টা করবো কি হাজার। নয়শো নিরানব্বই থাকলে আমরা হাজার বানাবো। তাহলে এখানে লিখবো এক হাজার বিয়োগ এক, এক হাজার থেকে এক যদি বিয়োগ করা হয় তাহলে নয়শো নিরানব্বই হয়। তারপর গুণ দিয়ে নয়। এবার কি হবে, এই এক হাজারের সাথে নয় গুণ হবে, একের সাথে নয় গুণ হবে, তাহলে লিখবো এক হাজার গুণ নয় বিয়োগ এক গুণ নয়। তাহলে নয়ের সাথে এক গুণ করো, নয়কে নয়, শূন্য হচ্ছে তিনটা, ফের নয়কে নয়, নয় হাজার থেকে নয় বিয়োগ করলে কত হবে?
আট হাজার নয়শো একানব্বই।